হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি JRP আবার নতুন আরেকটি ধামাকা নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা আনকমন একটা রেসিপি। তো আজকের রেসিপিটার জন্য আমি নিয়ে নিচ্ছি 400 গ্রাম গরুর মাংস, 250 গ্রাম মাশরুম এবং দুটি পেঁয়াজ, একটি আদা, একটি রসুন, 4-5টি শুকনো মরিচ এবং প্রয়োজনীয় মশলা, গরম মশলা। তো সবগুলো নিয়ে চলে আসলাম। আজকে একটা ধামাকা রেসিপি দেবো তোমাদের জন্য। তো অনেকেই তো গরুর মাংস অনেকভাবে খেয়েছো, তো আজকের রেসিপিটা একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি তোমার জন্য। এই ঈদে পারফেক্ট একটা রান্না, তো একবার ট্রাই করে দেখতে পারো। তো আমি ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য কাটিংগুলো দেখাতে পারছি না। তো আমি যেই দুটো পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। কুচি কুচি করে নিয়ে এখন চলে আসলাম পেনে। পেনে এসে মিডিয়াম পরিমাণ আমি তেলটা একটু কম দিয়ে ব্যবহার করার চেষ্টা করব, কারণ অনেকের তেল খেলে বেশি সমস্যা হয়। তার জন্য তোমরাও বাসায় ট্রাই করবে যেন তেলটা যত কম ব্যবহার করা যায়। তো আমি পরিমাণ মতো একটু তেল নিয়ে নিয়েছি এবং কি তার মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত নেড়ে দেবো। এক নেড়ে নেড়ে ব্রাউন কালার আসার পরে তারপরে তার সাথে অ্যাড করে দেবো এবং আদা এবং রসুন যেটা নিয়েছিলাম সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্টটাকে অ্যাডজাস্ট করে দেবো, অ্যাডজাস্ট করে একটু নেড়ে দেবো, একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো আমার প্রয়োজনীয় মশলাগুলো। তার মধ্যে মশলাগুলো নিয়েছি তোমাদের গরম মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ এবং তেজপাতা, এলাচ, লং। গরু মাংস রান্না করতে যা যা মশলার প্রয়োজন হয় সবগুলো নিয়ে নিয়েছি এখানে। নিয়ে তারপর পেঁয়াজ, যে পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার নিয়ে এসেছি সেটার সাথে অ্যাড করে দেবো। অ্যাড করে এটাকে আমি ভালো করে 2 মিনিট কষিয়ে নেব সুন্দর করে, যেন পেঁয়াজগুলোর সাথে যে মশলাটা আমি অ্যাড করেছি সেই মশলাটা যেন সুন্দরভাবে মিক্স হয়। তো দেখো 2 মিনিট হয়ে গেছে। তারপর আমি তার সাথে অ্যাড করে দিচ্ছি একটি টমেটো। টমেটো দিয়ে 1 মিনিটের মতো আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপরে আমি হালকা পরিমাণ একটু যেন নিচে লেগে না যায় তার জন্য হালকা পরিমাণ একটু পানি ইউজ করব। পানিটা গরম পানি হলে ভালো হয়, ঠান্ডা পানি হলে সমস্যা নেই। তো অ্যাড করে দেওয়ার পর আমি এটাকে আরও 2-3 মিনিট কষিয়ে নেব যেন টমেটোটা সুন্দরভাবে পেঁয়াজগুলোর সাথে মিক্স হয়ে যায়। তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছো দেখে আমি কীভাবে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো তারপরে আমি যে টমেটোগুলোকে স্লাইস করে রেখেছিলাম সেটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে সিদ্ধ করতে পারো এবং স্কিপ করতে পারো, কাঁচাও ব্যবহার করতে সিদ্ধ করলে ভালো হয়। হালকা হালকা যে মাশরুমের একটা গন্ধ থাকে সেটা আসে না। তো আমি সিদ্ধ করে হালকা করে, বেশি সিদ্ধ না, হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ ভুনাটা ছিল আমার, পেঁয়াজটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নেওয়ার পরে তোমরা এই জিনিসটা সিদ্ধ করার পরে তোমরা ভেবো না যে ভেঙে যাবে মাশরুমগুলো, না, মাশরুমগুলো ভেঙে যাবে না, এটা রাবারের মতো হয়ে যাবে হালকা। তো ওটা নিয়ে টেনশন করার কোনো কারণে, যারা মাশরুম খেয়েছো তাদের এই অভিজ্ঞতাটা আছে। তো তারপর সুন্দর করে মিক্স করে নিয়ে আমি সেটাকে 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এটাকে নেড়ে একটু পরপর আমি নেড়ে সুন্দরভাবে যে পানিটা আছে পানিটাকে আমি হালকা করে শুকিয়ে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেছো আমি সুন্দরভাবে নেড়ে এটাকে, এবং কি যে মাশরুমটা আছে এটা সে সব ধরনের মশলা যেন একটু খেয়ে নিতে পারে, মানে তার সাথে যেন অ্যাড হয়ে যেতে পারে, তার জন্য আমি এটা সুন্দরভাবে নেড়ে নেড়ে এবং যে তেল পানিটা আছে পানিটাকে আমি শুকিয়ে নেবো। মাশরুম দেখো কতটা সুন্দর একটা কালার চলে আসছে এখন মাশরুমটা। তো এটাকে সুন্দরভাবে ঢেকে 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 সুন্দরভাবে নেড়ে এটাকে পানিটাকে আমি একটু শুকিয়ে নেব। তো তোমরাও এভাবে ট্রাই করবে। এবং কি সুন্দরভাবে যখন মাশরুমটা আমি গরু মাংসটা প্রথমে দিই নাই, মাশরুমটাকে প্রথমে অ্যাড করেছি, কারণ কি মাশরুমটা সুন্দরভাবে যদি মশলাগুলো খেয়ে নেয় তারপরে এটা খেতে ভালো লাগবে অনেক। দেখো মাশরুমটা সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটু ঝালটা বেশি খাই, তার জন্য পরে আবার একটু ঝাল অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা যদি ঝাল কম খাও তাহলে কম করে দিবে, আর যদি ঝাল বেশি খাও তাহলে ও মশলার সাথেই, আমি প্রথমে ভুলে গেছিলাম তার জন্য দিতে পারিনি, তো তোমরা অ্যাড করে দেবে, তাহলে দেখবে সুন্দর একটা ফ্লেভারও আসবে এবং একটু খেতেও টেস্টি হবে। গরু মাংস ঝাল ছাড়া মজা না। বন্ধুরা দেখো আমি যে 400 গ্রাম গরু মাংস নিয়েছিলাম সেটাকে সুন্দরভাবে ধুয়ে এবং ছোট ছোট আকারে স্লাইস করে নিয়েছি। দেখো আমি কিন্তু মাংসটাকে বড় করিনি, ছোট করেছি। দেখো তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি যে মাংসটা কতটা ছোট ছোট করে নিয়েছি। তোমরা এভাবে ছোট ছোট করে নেবে, তাহলে মাশরুমের সাথে এটা অ্যাডজাস্ট হবে এবং খেতে খুবই দারুণ লাগবে, অমায়িক একটা টেস্ট আসবে। তো মাংস তো অনেকে অনেকভাবে পাক করেছো, ঠিক আছে। তো আশা করি এই রেসিপিটা এই ঈদে একবার হলেও ট্রাই করবে। তো আমার পক্ষ থেকে তোমার জন্য ঈদ রেসিপি বলতে এটাই আমি দিয়ে দিলাম। দেখো অনেকটা সুন্দর হয়েছে। তো এটাকে আমি এরকম মাংসটা কতটা পানি ছেড়ে দিয়েছে, যে মাংসটা আমি অ্যাড করেছি মাংসটা পানি ছেড়ে দিয়েছে ঢেকে রাখার কারণে। তো এটাকে আমি এখন পানি এর সাথে আর নতুন করে কোনো পানি অ্যাড করবো না, এটাকে সুন্দরভাবে ঢেকে ঢেকে সুন্দরভাবে মিক্স করে নেব, জাল করে নেব এবং কি নেড়ে নেড়ে দেবো যেন পানিটা শুকিয়ে আসে। আস্তে আস্তে আমার পানিটা শুকিয়ে আসতেছে। তো এভাবে 5 থেকে 6 মিনিট আমি সুন্দর করে জাল করে নেব। তোমরা দেখতেছো। আর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে, কারণ আমি এখানে তেল কম ইউজ করেছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশিই থাকবে। আস্তে আস্তে দেখো এভাবে নেড়ে দেওয়ার কারণে পানিটা মোটামুটি শুকিয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো 2 মিনিটের জন্য।
দেখো ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে আমার একটু ভিডিওতে সমস্যা হয়েছিল, তার কারণে আমি যে পানিটা অ্যাড করেছি তো সেটা তোমাদের দেখাতে পারিনি। আমার পানিটা মোটামুটি শুকিয়ে গেছিলো। তারপর আমি এখানে 1.5 কাপ পরিমাণ, বেশি পানি দিইনি, 1.5 কাপ পরিমাণ পানি, 1.5 কাপের চেয়ে হালকা একটু বেশি পানি ইউজ করেছি। তো তোমরা যতটুকু পরিমাণ মাংস নেবে এবং যতটুকু পরিমাণ মাশরুম নেবে ওই পরিমাণ মতো পানি অ্যাড করে নেবে। তো আমি মানে 1.5 কাপের চেয়ে হালকা একটু বেশি, 2 কাপের চেয়ে একটু কম নিয়েছিলাম, নিয়ে পানিটা অ্যাড করেছি। অ্যাড করে দেওয়ার পরে দেখো, তারপর ঢেকে ঢেকে নেড়ে নেড়ে আমি, কারণ আমি যখন ভুনা করবো তার জন্য এটাকে পানি রাখা যাবে না, আর পানি রাখলে ততটা বেশি মজাও হবে না। তো এভাবে ভুনা, তো আমি এটাকে পানিটা, যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাকে সুন্দর করে, সেই পানিটা দিয়েছি কারণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, এতটুকুই, অন্য কিছু না। তো দেখো আমার পানিটাও শুকিয়ে আসছে, আমি একটু পরপর নেড়ে দিয়েছি ঢেকে ঢেকে। তো পানিটা আরও শুকিয়ে নেব, আমি একবারে শুকিয়ে নেব। দেখো এখন পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, যে মাংসে এবং কি মাশরুমে যে তেলটা ছিল এটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তো আমি এটাকে আরও 1-2 মিনিট নেড়ে দেবো, নেড়ে একদম যে যতটুকু পানি আছে সেটাকে আমি ঝারিয়ে নেব, শুকিয়ে নেব। দেখতেছো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এটাকে মোটামুটি পানিটা একদম শুকিয়ে গেছে, এখন আমার এটা ভুনাটা হয়ে গেছে এবং কতটা সুন্দর একটা কালার আসছে এবং কতটা সুন্দর একটা ফ্লেভার আসছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। তো এটা এখন সার্ভ করার জন্য একদম পারফেক্টলি প্রস্তুত। তো তোমরা আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবে যারা গরু মাংস পছন্দ করে এবং মাশরুম পছন্দ করে। মাশরুম বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তো তোমরা চাইলে এভাবে একবার হলেও ট্রাই করতে পারো। বন্ধুরা আমার এটা সব কিছু রান্না কমপ্লিট, এখন এটা সার্ভ করার পাল্লা। দেখো আমি সার্ভ করার জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি।